আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওতে শিখব যে দুটি শব্দ যেটা হচ্ছে কাছাকাছি, এই ধরনের শব্দগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব। সাইদা ইয়াসআদু অর্থ হচ্ছে আনন্দিত হওয়া, আরেকটা হচ্ছে সাইদা ইয়াসআদু মানে হচ্ছে উপরে ওঠা অর্থাৎ আরোহণ করা। এই যে সাইদা ইয়াসআদু বললাম, এখানে সিন দিয়ে শুরু হয়েছে। আরেকটা শব্দ হচ্ছে সাইদা ইয়াসআদু, সদ হয়েছে। এই যে সিন এবং সদ, সাইদা ইয়াসআদু, সাইদা ইয়াসআদু, এই দুটির মাঝে অর্থগত পার্থক্য হচ্ছে সাইদা ইয়াসআদু শব্দের অর্থ হচ্ছে আনন্দিত হওয়া, আর সাইদা ইয়াসআদু এর অর্থ হচ্ছে আরোহণ করা বা উপরে ওঠা। এবার যদি আমরা উদাহরণের দিকে তাকাই, ইয়াসআদু আহমদ লিজিয়ারাতি জাদ্দিহি, আহমদ তার দাদার সাথে সাক্ষাৎ হওয়ার জন্য আনন্দিত হয়। আহমদ কি হয়? তার দাদার সাথে সাক্ষাতের জন্য আনন্দিত হয়। আর সাইদা ইয়াসআদু মানে আরোহণ করা বা উপরে ওঠা। ইয়াসআদু ইয়াসআদু আহমদ, আহমদ আরোহণ করে সুল্লিমাল মানজিল, তার গড়ের বা বাড়ির সিঁড়িতে। আহমদ তার বাড়ির সিঁড়িতে আরোহণ করে। এই হচ্ছে দুটা কাছাকাছি শব্দ, অর্থাৎ শুধু অক্ষরের পরিবর্তন, কিন্তু অর্থগতভাবে অনেক পরিবর্তন হয়ে যায়। এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।